নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি সেটা শুধু সংসদ নয়, সারা দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী গতকাল লোকসভায় এমন কিছু কথা বলেছেন, এমন কিছু অভিযোগ এনেছেন যা সরাসরি আঙুল তুলছে ইলেকশন কমিশন, সরকার এবং ব্যক্তিগতভাবে ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারের দিকে। সংসদে দাঁড়িয়ে রাহুলের ভাষণ সরকারকে কটাক্ষ, নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন এবং সরাসরি সাবধানবাণী, এসব মিলিয়ে রাজনৈতিক পরিবেশ আক্ষরিক অর্থেই তপ্ত। আজকের ভিডিওতে আমরা এই ভাষণের প্রতিটি গুরুত্বপূর্ণ অংশ বিশ্লেষণ করব সাংবাদিকতার নিরেট দৃষ্টিতে। একটা তথ্য আপনাদের মনে আছে? এক সাংবাদিক জানিয়েছিলেন, রাহুল গান্ধীর প্রেস কনফারেন্স লাইভ দেখতে ছুটি ক্যান্সেল করে দপ্তরে বসে পড়েছিলেন ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার। কারণ রাহুল গান্ধী কি বলেন, কোন প্রমাণ দেখান, কোন অভিযোগ তোলেন, সেটা নিয়ে কমিশনের ভেতরে স্পষ্ট আতঙ্ক ছিল। এবার সেই একই মানুষকে রাহুল সংসদে দাঁড়িয়ে নাম না করে কিন্তু সরাসরি লক্ষ্য করে আঘাত করলেন। তিনি বললেন, এই সরকার পর্যন্তই আপনাকে কাজ করতে হবে এমন ভেবে বসবেন না। আগামী সরকার এলে আমরা আইন বদল করব আর আপনাকে ঠিক খুঁজে বের করব। এই লাইনটাই সারা দেশে চর্চার কেন্দ্রবিন্দু। রাহুলের ভাষণে যে আত্মবিশ্বাস দেখা গেল তা অনেক বিশ্লেষকের মতে ফিউচার প্রাইম মিনিস্টারের মতো টোন। রাহুলের প্রথম বড় প্রশ্ন, ভোটের সিসিটিভি ফুটেজ পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিলিট করতে হবে এমন আইন হঠাৎ কেন? আজকের দিনে আমরা সাধারণ মোবাইলে পাঁচ বছর আগের ভিডিও রেখে দিতে পারি। তাহলে দেশের ইলেকশন কমিশন বলছে স্টোরেজ সমস্যার কারণে পঁয়তাল্লিশ দিন পর ফুটেজ রাখা যাবে না। রাহুলের বক্তব্য, স্টোরেজ সমস্যা অজুহাত, উদ্দেশ্য ভোট চুরির অভিযোগ উঠলে প্রমাণ মুছে ফেলার সুযোগ। ভোটের মতো ডেমোক্রেসির মূল ভিত্তি, সেটার রেকর্ড পঁয়তাল্লিশ দিনও রাখা হবে না, এটা অস্বাভাবিক। তিনি সরাসরি প্রশ্ন করেন, কেন, কি লুকোতে চাইছে কমিশন এবং সরকার? সংসদে এই প্রশ্নের উত্তর দিতে পারেননি হোম মিনিস্টার অমিত শাহ। নীরবতা আরও প্রশ্ন বাড়িয়েছে। দ্বিতীয় বিস্ফোরক অভিযোগ, বিরোধীদের ভোটার লিস্ট দেওয়া হয় কাগজে, টন টন কাগজে। রাহুল গান্ধী সংসদে সেই বিশাল কাগজের বান্ডিল টেনে এনে দেখিয়েছিলেন। তিনি বলেন, এক রাজনৈতিক দল যদি ভুল খুঁজতে বসে ছ মাস লেগে যায়। এটা ইচ্ছাকৃতভাবে কঠিন করা হয়েছে। তার দাবি, voter list digital, machine readable হতে হবে। নির্বাচন কমিশন নির্বাচন শুরুর কমপক্ষে এক মাস আগে সব দলের হাতে দেবে। ভুল, ডুপ্লিকেট, বেনামি এন্ট্রি সব কিছুই তখন সহজে ধরা যাবে। এটা না করলে ভোটে কারচুপি করা সুবিধাজনক হয়ে যায়। এই দাবি কোনো দলীয় দাবি না, একজন বিরোধী দলনেতার ডেমোক্রেসি বাঁচানোর দাবি। রাহুল গান্ধীর দাবি, প্রতিটি রাজনৈতিক দলকে ইভিএম মেশিন টেস্ট করার সুযোগ দিতে হবে।
দলের ইঞ্জিনিয়াররা মেশিন পরীক্ষা করে দেখবে কোনো ট্যাম্পারিং হয়েছে কিনা। কারণ বিভিন্ন রাজ্যে অভিযোগ উঠেছে, অমুক বোতাম চাপলে ভোট পড়েছে বিজেপিতে। কমিশন বরাবরই অস্বীকার করে, কিন্তু স্বচ্ছতা আনতে চাইলে ইভিএম পরীক্ষায় আপত্তি থাকার কথা নয়। রাহুলের ভাষণ ছিল তীক্ষ্ণ। ইভিএম নিয়ে এত ভয় কেন? স্বচ্ছতা থাকলে পরীক্ষা করাতে সমস্যা কোথায়? সংসদে এটা শুনে শাসকপক্ষের সিট পরিবর্তন, চিৎকার দেখা যায়, কিন্তু যুক্তির জবাব কেউ দিতে পারেনি। সবচেয়ে বড় সাংবিধানিক প্রশ্ন, ইলেকশন কমিশনার কে হবেন সেটা ঠিক করে একটি প্যানেল। আগে সেই প্যানেলে থাকতেন প্রধানমন্ত্রী, Home Minister, Leader of Opposition, Chief Justice of India। কিন্তু দু হাজার তেইশ সালে সরকার আইন বদলে সিজেআইকে বাদ দিয়ে দেয়। এখন প্যানেলে তিনজন, প্রধানমন্ত্রী, হোম মিনিস্টার এবং লিডার অফ অপোজিশন। রাহুল বলেন, এই প্যানেলে আমার মতামতের কোনো দাম নেই। দুজন সরকারের মানুষ, একজন বিরোধী। ভোটাভুটি হলে ফল আগে থেকেই লেখা। প্রশ্ন তিনি তুললেন, সিজেআইকে বাদ দেওয়ার কারণ কি? তাকে বাদ দিলে প্যানেল আর ডেমোক্রেটিক থাকে কিভাবে? তিনি বলেন, সরকার তাদের ফেভারিট মানুষকেই ইসি বানাতে চায়। এই প্রশ্নের উত্তর শাসকপক্ষ এড়িয়ে যায়। দ্বিতীয় বিস্ফোরক আইন, ইলেকশন কমিশনারদের বিরুদ্ধে এফআইআর করা যাবে না। দেশের কোনো থানায় তার বিরুদ্ধে অভিযোগ নথিভুক্ত করা যাবে না। রাহুলের প্রশ্ন, কেন এই অতিরিক্ত শক্তি? কেন তাকে সাধারণ আইন থেকে ছাড় দেওয়া হল? তিনি বলেন, ভারতের ইতিহাসে কখনো কোনো প্রধানমন্ত্রী এমন ক্ষমতা দেয়নি। এটা কমিশনকে সরকারের প্রতি দায়বদ্ধ করে তোলে। কমিশন স্বাধীন নয়, সরকারের এক্সটেনশন হয়ে যায়। এই প্রশ্নের পর সংসদে উত্তেজনা তুঙ্গে। রাহুল যখন বললেন, "Don't worry, the law will be changed and we will find you", এই লাইনটি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। বহু বিশ্লেষক বলছেন, এটা এলওপির বক্তব্য নয়, এটা সম্ভাব্য ভবিষ্যতের প্রধানমন্ত্রীর বক্তব্যের মতো। তিনি ইঙ্গিত দিলেন, পরবর্তী সরকার এলে ইসির ক্ষমতা কাটা হবে এবং অপব্যবহারের হিসাব নেওয়া হবে। শেষ অংশে রাহুল গান্ধী এক লাইন বলেন, দেশের সবচেয়ে বড় অ্যান্টি ন্যাশনাল অ্যাক্ট যদি কিছু হয়, তা হল ভোট চুরি। তিনি বলেন, দেশের সেনাবাহিনীর কথা বলা যতটা জরুরি, তার থেকেও বেশি জরুরি দেশের সাধারণ মানুষের ভোটের অধিকার রক্ষা করা। বিরোধী দলগুলো তখন স্লোগান তোলে, ভোট চোর, ভোট চোর। অমিত শাহ বসে শুনছিলেন। মোদি উপস্থিত ছিলেন না, যেমন সংসদে থাকেন না প্রায়ই। রাহুলের বক্তব্যের পর পরিস্থিতি তিন দিক থেকে সরব। এক, সরকার হতভম্ব, কোনো যুক্তিসঙ্গত প্রত্যুত্তর দিতে পারেনি। দুই, বিরোধী জোট উজ্জীবিত, তারা মনে করছে এটা ভারতীয় নির্বাচনী ব্যবস্থার ইতিহাসে সবচেয়ে শক্ত আঘাত। তিন, সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, ভোট কি সত্যি সুরক্ষিত? ইসি কি নিরপেক্ষ?
সরকারি নিয়োগ কি দলদাসী? এই প্রশ্ন এখন প্রত্যেক নাগরিকের মাথায়। আজ আমরা বিশ্লেষণ করলাম রাহুল গান্ধীর পুরো বক্তব্য, তার রাজনৈতিক তাৎপর্য এবং ভারতের নির্বাচনী ব্যবস্থার ওপর সম্ভাব্য প্রভাব। সংসদে গতকালের তিরিশ মিনিটের বক্তব্য ইতিহাসে লিখে রাখা হবে। বিশেষজ্ঞদের কথায়, ডেমোক্রেসি রেস্টোরেশনের ম্যানিফেস্টো। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রাহুল গান্ধীর অভিযোগ কি যুক্তিসঙ্গত? ইসি কি সত্যি নিরপেক্ষতা হারিয়েছে? ভোট চুরি কি এখন দেশের সবচেয়ে বড় হুমকি? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।